পড়ছি কবি জসীমউদ্দীনের লেখা আসমানী। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি। একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে। তারই তলে আসমানিরা থাকে বছর ভরে, পেটটি ভরে পায় না খেতে বুকের কখান হাড়। সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তাহার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিভিয়ে গেছে দারুণ অভাব আসি। পরনে তার শতেক তালি, শতেক ছেঁড়া বাস, সোনালি আর গাঢ় বরণে করছে উপহাস। ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি। বাঁশির মতো সুরটি গলার ক্ষয় হলো তার কেঁদে, হয়নি সুযোগ লয় সে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে, ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিল বিল বিল করে। ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলিছে জলে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। পেটটি তাহার ফুলছে পিলে, নিতই সে জ্বর তার। বৈদ্য ডেকে ওষুধ করে, পয়সা নাহি আর। ধন্যবাদ।